প্রিয় দর্শক, আমি এখন আছি স্বপ্নের হরিপুর তিস্তা ব্রিজে। ব্রিজটি হচ্ছে উদ্বোধন হওয়ার আগেই উৎসুক জনতা ভিড় ঠেলে ব্রিজের ভেতর প্রবেশ করেছে। আপনাদেরকে যদি দেখাই, দেখতেই পাচ্ছেন ব্রিজে উৎসুক জনতা এ প্রান্ত থেকে ওই প্রান্ত চলে যাচ্ছে। হাজার হাজার লোক ভিড় ঠেলে এই প্রান্ত থেকে ওই প্রান্ত চলে যাচ্ছে। আমরা সবসময় চেষ্টা করেছি হরিপুর ব্রিজের ভিডিও নিয়ে হাজির হওয়ার জন্য। আজকে সেটি উদ্বোধন হয়ে গেল এবং উদ্বোধন অনুষ্ঠান আমরা সরাসরি লাইভে প্রচার করেছি, আপনারা দেখেছেন। এবং হচ্ছে সার্বক্ষণিক আমরা চেষ্টা করেছি হরিপুর নিয়ে সম্পূর্ণ ভিডিও দেওয়ার জন্য। এখন আপনাদেরকে যদি দেখাই, আপনারা দেখতেই পাচ্ছেন কত হাজার হাজার লোক হচ্ছে ভিড় ঠেলে ভিড় উপেক্ষা করে তারা হচ্ছে ব্রিজের এ প্রান্ত থেকে ও প্রান্ত যাচ্ছে। লোকজন সকলে আনন্দিত, উচ্ছ্বাসিত। তারা এতটাই আনন্দিত যে সেই আনন্দের কারণে তারা হচ্ছে সবকিছু উপেক্ষা করেই তারা ব্রিজে প্রবেশ করে নিয়েছে। তাদের জন্য আমরাও হচ্ছে ব্রিজের ভেতর আছি।
তুমি আসছো
এই তো আমাদের এখানে একজন বন্ধুর দেখা পেয়েছি। ব্রিজে এসে কেমন লাগতেছে?
বন্ধু? অনেক সুন্দর, ভালো লাগতেছে। আপনারা আসেন, আমাদের আয়োজিত সুন্দরগঞ্জ উপজেলায় অবস্থিত হরিপুর তিস্তা সেতু আজকে শুভ উদ্বোধন।
হ্যাঁ,
আমরা যাচ্ছি দুই প্রান্তের মানুষ যাতে সুন্দর ও সুশৃঙ্খল ভাবে চলাচল করতে পারে এই আশা প্রত্যাশা করতেছি আমরা। এখানে প্রায় 1 থেকে 1.5 লক্ষ লোকের সমাগম হয়েছে। আপনারা আশেপাশে দেখলেই লক্ষ্য করতে পারবেন আসলে কথাটা কি সত্য কিনা, আপনারা চেষ্টা করে দেখতে পারবেন। আমি।
অসংখ্য ধন্যবাদ বন্ধুকে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে হাজারো লোকের সমাগম হয়েছে। লোকজন শুধু এই প্রান্ত থেকে ওই প্রান্তে যাচ্ছে। লোকজনের যে স্বপ্ন ছিল সেটি আজকে বাস্তবে রূপ নিয়েছে। লোকজন শুধুমাত্র ব্রিজ দেখার জন্যই লোকজন আমাদের এখানে এসে উপস্থিত হয়েছে, শুধুমাত্র ব্রিজ দেখার জন্যই আমরা বন্ধু সহকারে চলে এসেছি। শুধুমাত্র ব্রিজের এই ভিউটা উপভোগ করার জন্য আমরা সার্বক্ষণিক চেষ্টা করেছি সুন্দরগঞ্জ পেজের মাধ্যমে তুলে ধরার জন্য। তো আপনারা সবাই দেখেছেন, কষ্ট করে হলেও দেখেছেন। আমরা চেষ্টা করেছি আপনাদের জন্য হলেও। তো আপনারা অবশ্যই আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আমরা চেষ্টা করব হরিপুর ব্রিজের উদ্বোধনের যে মূল আনুষ্ঠানিকতা রয়েছে সেটিও আমরা প্রচার করার চেষ্টা করব। তো আপনাদেরকে বলে রাখি যে হচ্ছে আমরা এখন ব্রিজের মিডল পয়েন্টে রয়েছি, হেঁটে হেঁটে সবাই পার হচ্ছে। ব্রিজটা হচ্ছে 1490 মিটার ব্রিজ। সেই ব্রিজটা আমরা হেঁটে হেঁটে মূল পয়েন্টে চলে এসেছি। লোকজন হচ্ছে যাচ্ছে, এখনো লোকজন ঢুকতেইছে, হাজার হাজার লোক এখনো লোকজন হচ্ছে বাইরে না থেকে। যদি আপনাদের দেখাই, ওই যে নদীর ওই প্রান্তে লোকজন অবস্থান করছিল, কিন্তু ব্রিজের লোকজনের উৎসুক জনতার ভিড়ের কারণে লোকজন যখন ঢুকে গিয়েছে তখন সম্পূর্ণ লোকজন ব্রিজের ভেতর ঢুকে গিয়েছে। আপনাদেরকে আমরা দেখাই, সকল লোকজন ব্রিজের ভিতর ঢুকে যাচ্ছে। তারা আনন্দিত, উচ্ছ্বাসিত, তারা ব্রিজ উদ্বোধন করে দিয়েছে। আজকে উদ্বোধন হলো, কালকে থেকে এই দুই পারে গাড়ি চলাচল করবে এবং দুই পারে মানুষের স্বপ্ন বাস্তবে রূপ নেবে ইনশাআল্লাহ। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।